প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো 26শে সেপ্টেম্বর 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই আমি বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না এবং লাইক কমেন্ট শেয়ার করছেন না। দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে চলে আসি মেষ রাশি। 26শে সেপ্টেম্বর 2025 দিনটিতে মেষ রাশির দিনটি মিশ্র ফল প্রদান করবে। চলে আসবো বৃষ রাশি। 26শে সেপ্টেম্বর 2025 দিনটিতে বৃষ রাশির দিনটিতে আপনি যে কোনো কর্মে গেলে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে বা যে কোনো দিক দিয়ে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসব মিথুন রাশি। 26শে সেপ্টেম্বর 2025 দিনটিতে মিথুন রাশির কাজে বিলম্ব হবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 26শে সেপ্টেম্বর 2025 দিনটিতে কর্কট রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 26শে সেপ্টেম্বর 2025 দিনটিতে সিংহ রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 26শে সেপ্টেম্বর 2025 দিনটিতে কন্যা রাশির দিনটি আপনার কলহের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 26শে সেপ্টেম্বর 2025 দিনটিতে তুলা রাশির দিনটি আপনার কোনো না কোনো কারোর জন্য আপনি লাভবান হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 26শে সেপ্টেম্বর 2025 দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি আপনি কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 26শে সেপ্টেম্বর 2025 দিনটিতে ধনু রাশির দিনটি আপনার শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 26শে সেপ্টেম্বর 2025 দিনটিতে মকর রাশির দিনটি আপনার সুসংবাদ পেতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 26শে সেপ্টেম্বর 2025 দিনটিতে কুম্ভ রাশির আপনার চিন্তা দূর হবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 26শে সেপ্টেম্বর 2025 দিনটিতে মীন রাশির দিনটি আপনার উৎসাহের মধ্যে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।